নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আজকে আমার টপিক হচ্ছে হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন। তো অনেকের মধ্যেই কিন্তু হাই ব্লাড প্রেশার রয়েছে বা অনেকেই কিন্তু প্রেশারের মেডিসিন খাচ্ছেন বা অনেকে কিন্তু প্রেশারের মেডিসিন শুরু করতে চাইছেন না, আবার অনেকে প্রেশারের ওষুধ মাঝে মাঝে খাচ্ছেন, মাঝে মাঝে খাচ্ছেন না। তো সব রকম ব্যাপার নিয়ে আজকে আমি আলোচনা করব যে এই প্রেশারটা কি জিনিস এবং এই প্রেশার হলে কি করা উচিত এবং কি কি ধরনের লাইফস্টাইল ফলো করলে এবং কিভাবেই ওষুধ খেলে প্রেশার কন্ট্রোল হতে পারে এবং এই হাই ব্লাড প্রেশার থেকে কি কি কমপ্লিকেশনস আসতে পারে। তো হাই ব্লাড প্রেশার, তো কথাতেই আমরা বুঝতে পারছি যে রক্তের চাপ যখন বেড়ে যায় তখন কিন্তু আমাদের হাই ব্লাড প্রেশার হয়। এটা কিভাবে মেজার করা যায়? আমাদের স্পিগমোম্যানোমিটার বা ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন দ্বারা যখন আমরা ব্লাড যে ভেসেলস রয়েছে বা আর্টারি রয়েছে সেটাকে যখন আমরা আটকাই এবং আটকানোর পরে যখন রিলিজ করতে থাকি, সেই রিলিজের সময় কিন্তু আমাদের ব্লাড প্রেশারটা বোঝা যায় এবং ঠিক প্যারামিটারের মাধ্যমে ওপরের এবং নিচের মানে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্যারামিটারের মাধ্যমে কিন্তু আমরা ব্লাড প্রেশার মনিটরিং করি। তো কখন আমরা বলবো যে কারুর হাই ব্লাড প্রেশার হয়েছে? ব্লাড প্রেশার সিস্টোলিক যখন ওয়ান ফর্টি এমএম অফ এইচজির ওপরে যাবে বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যখন নাইনটি এমএম অফ এইচজির ওপরে যাবে তখন আমরা বলতে পারি হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের রুগী। এবার প্রথমে একদিন আমি মাপলাম হঠাৎ করে যে পেশেন্টের pressure one forty five by ninety five যদি আসে তাহলে কি আমরা তাকে হাই ব্লাড প্রেশারের রুগী বলতে পারবো? না। মাল্টিপল টাইমস ব্লাড প্রেশার যদি এই রেঞ্জের ওপরে থাকে তাহলেই কিন্তু আমরা তাকে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের রুগী বলতে পারি। মিনিমাম তিন থেকে চারবার কিন্তু ব্লাড প্রেশার হাই থাকতে হবে, তাছাড়া কিন্তু আমরা তাকে হাই ব্লাড প্রেশারের রুগী বলতে পারবো না। এবার আমরা আসছি যে হাই ব্লাড প্রেশার হলে কি কি ধরনের সিমটম আসতে পারে। অনেক সময় কিন্তু আমরা দেখি হাই ব্লাড প্রেশারের রোগীরা টোটালি অ্যাসিমটোমেটিক থাকে, মানে তার মধ্যে যে হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার রয়েছে সেটা কিন্তু পেশেন্ট কিছুতেই বুঝতে পারে না বা তার মধ্যে কোনো রকম কোনো সিমটম আসে না। এবার আমরা আসছি যে কি কি ধরনের সিমটম আসতে পারে। প্রথম সিমটম, ঘাড়ে ব্যথা হতে পারে, মাথা ঘোরাতে পারে, তার সঙ্গে সঙ্গে বুক ধরপড় বা হঠাৎ করে অ্যাংজাইটি বা দুশ্চিন্তা বা হঠাৎ করে রেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু তার মধ্যে আসতে পারে।
এছাড়া মাথা ঘোরা, মাথায় ব্যথা দেওয়া, বমি বমি ভাব হওয়া, গা গোলানো, চোখে ভুলভাল দেখা মানে ডিপ্লোপিয়া বা ডবল ভিশন, ঠিক আছে, এই ধরনের সমস্যাও কিন্তু অনেক সময় হাই ব্লাড প্রেশারের লক্ষণ। এছাড়া ম্যালিগন্যান্ট হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার যদি প্রেশারের মাত্রা যদি অনেকটা হাই হয়ে যায় তখন কিন্তু আমাদের অনেক সময় নাক থেকেও রক্ত আসতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় সিনকোপ বা ব্ল্যাকআউট বা হঠাৎ পড়ে যাওয়া, জ্ঞান হারানো, এগুলোও কিন্তু হাই ব্লাড প্রেশারের লক্ষণ হতে পারে। এবার আমি আসছি হাই ব্লাড প্রেশার যদি ডায়াগনোসিস করা হয় তারপরে হাই ব্লাড প্রেশার কমানোর জন্য কি কি লাইফস্টাইল ফলো করা উচিত। প্রথমত সোডিয়াম রেস্ট্রিকশন, মানে কাঁচা লবণ খাওয়া কমাতে হবে। আমাদের বডিতে একটা সার্টেন অ্যামাউন্ট অফ সল্ট বা সোডিয়াম কিন্তু দরকার, কারণ ওই পরিমাণ যদি সল্ট বা সোডিয়াম আমাদের বডিতে না থাকে তাহলে কিন্তু অনেক সময় আমাদের নানা রকমের সমস্যা আসতে পারে বা হাইপোন্যাট্রিমিয়া রিলেটেড অন্যান্য সিমটমস আসতে পারে। সুতরাং রান্নার সময় যে পরিমাণ সামান্য লবণ আমাদের লাগে সেই লবণটা কিন্তু আমাদের খেতে হবে, কিন্তু এক্সট্রা সল্ট মানে যখন খাপ খেতে বসবো তখন কিন্তু আলাদা করে কোনো রকম কোনো লবণ নেওয়া যাবে না। এবার এখানে অনেকের প্রশ্ন থাকে যে বিট নুন খেতে পারবো বা রক সল্ট খেতে পারবো বা সন্দক লবণ কি খেতে পারবো? না, আপনি কোনো রকমই কোনো সল্ট খেতে পারবেন না। আর অন্যান্য যে সমস্ত সল্ট রয়েছে সেগুলো কিন্তু অতটাও হেলদি নয়, কারণ আমাদের যে নর্মাল সল্ট রয়েছে সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে আয়োডিন ফর্মুলেশনে আসে বা আয়োডিন যুক্ত লবণ আসে। তো আয়োডিন যুক্ত লবণ কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের একটা রোগকে মানে প্রিভেন্ট করে। তো সেক্ষেত্রে আয়োডিন যুক্ত লবণ খাওয়া তাও স্বাস্থ্যসম্মত, কিন্তু কোনো রকমভাবে বিট নুন বা রক সল্ট বা অন্যান্য কোনো ধরনের লবণ কিন্তু আমাদের কোনো উপকার করে না, শুধুমাত্র স্বাদ দেওয়া ছাড়া। এবার আমি আসছি ওষুধের ক্ষেত্রে। অনেক পেশেন্টরা ভাবে যে আমার প্রেশার ধরা পড়েছে কিন্তু আমি ওষুধটা শুরু করব না, কারণ ওষুধটা যদি আমি শুরু করি তাহলে আমাকে আজীবন খেয়ে যেতে হবে। এরকম কোনো ব্যাপার নেই যে আপনার প্রেশারের ওষুধ শুরু করলে আজীবন খেতে হবে, কিন্তু আজকে যদি আপনার প্রেশার হাই থাকে একশো পঞ্চাশ, একশো ষাট, নিচেরটা যদি নাইনটি, একশো, একশো দশ যদি থাকে, কিন্তু আপনার মধ্যে হয়তো সিমটম আসছে না, তার জন্য আপনি শুরু করতে চাইছেন না, কিন্তু এর ফলে কিন্তু একটা লং টার্ম হাইপারটেনশনের ফলে আপনার left ventricular hypertrophy, stroke, heart attack এবং কিডনি ডিজিজ, এছাড়াও নানা রকমের কিন্তু কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে আপনার, যেগুলো হয়তো সবসময় রিভার্সেবল নয়।
তো যদি আপনার একটা কি দুটো প্রেশারের ওষুধ খেলে এই ধরনের কমপ্লিকেশনস থেকে আপনি বাঁচতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ওষুধটা কিন্তু অতি অবশ্যই খাওয়া উচিত। যে আমাকে সারা জীবন খেতে হবে এই ভেবে আমি শুরু করলাম না, কিন্তু এক বছর দু বছর এই রকমভাবেই প্রেশার থাকার ফলে আমার একটা কমপ্লিকেশন হয়ে গেল, একটা পেশেন্টের স্ট্রোক হয়ে গেল, একটা পেশেন্টের কিডনি ডিজিজ হয়ে গেল, একটা পেশেন্টের হার্ট ডিজিজ হয়ে গেল, তখন কিন্তু তাকে বাধ্য হয়েই ওষুধও শুরু করতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রেশারের ওষুধের সঙ্গে সঙ্গে ওই ধরনের যে সমস্ত কমপ্লিকেশন অ্যারাইজ করবে তার জন্য নানা রকমের ওষুধ খেতে হবে। তাতে কিন্তু মানে আদতে খারাপ ফলই আপনারা পাবেন। সুতরাং প্রাইমারি লেভেলে যদি আপনার প্রেশার ধরা পড়ে, একটা কি দুটো ওষুধ যদি ডাক্তারবাবুরা শুরু করতে চায়, তাহলে আপনি সেটা সাদরে গ্রহণ করুন এবং সেই ওষুধটা আপনি রেগুলারলি ডাক্তারের পরামর্শ মতন খেয়ে যান। তা না হলে কিন্তু আপনার কমপ্লিকেশনস আসতেই পারে। এবার আমি আসছি, অনেক সময় অনেক পেশেন্টরা বলে যে প্রেশারটা মোটামুটি ঠিক থাকছে, আমি একদিন ছাড়া ছাড়া প্রেশারের ওষুধ খাই, বা আমাকে কোনো একজন ডাক্তারবাবু বলেছে একদিন ছাড়া ছাড়া প্রেশারের ওষুধটা খেয়ে যেতে। তো আমি এই জায়গাটায় বলবো এই ধরনের কোনো রকম কোনো রেকমেন্ডেশন কিন্তু আমার জানা মতে নেই। কারণ আপনি একদিন ছাড়া ছাড়া যদি প্রেশার ওষুধটা খান, প্রেশারের ওষুধের ম্যাক্সিমাম হাফ লাইফ কিন্তু ওই চব্বিশ থেকে তিরিশ ঘন্টার বেশি কিন্তু কোনো ওষুধই সেরকম কাজ করে না, তো আমরা যেগুলো ইউজ করি। তো সেক্ষেত্রে যে যে ওষুধটা আপনার চব্বিশ থেকে তিরিশ ঘন্টার বেশি বডিতে কাজ করবে না, সেই ওষুধটা কিন্তু আপনাকে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার কভারেজ কখনোই দিতে পারে না। তার মানে কি হবে, আপনার প্রেশারটা একদিনের জন্য নামলো, পরের দিন সেই প্রেশারটা বেড়ে গেল, তারপরের দিন আবার ওষুধ খেলেন, আবার প্রেশারটা নামলো। তার মানে একটা রোলার কোস্টার ফেনোমেনন চলবে। এই রোলার কোস্টার ফেনোমেননে কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট ঘটার চান্স থাকে, মানে যে সমস্ত কমপ্লিকেশন হাইপারটেনশন রিলেটেড কেসে আমরা পাই। কারণ কি? কারণ আমাদের বডি হাই ব্লাড প্রেশার হোক, লো ব্লাড প্রেশার হোক বা অ্যাভারেজ ব্লাড প্রেশার হোক, সেটাতে একটু অভ্যস্ত হয়ে পড়ে। কিন্তু আমরা যদি রেগুলারলি রোলার কোস্টার চালাই আমাদের বডির মধ্যে, মানে ব্লাড প্রেশারের, তখন কিন্তু বিভিন্ন অর্গানের ওপরে সেই রোলার কোস্টার ফেনোমেননের জন্য নানা রকমের কমপ্লিকেশন অ্যারাইজ করে। সুতরাং আপনি যদি প্রেশার ওষুধ আপনার লাগে, তাহলে আপনাকে কিন্তু রেগুলারলি টাইম মেনটেন করে খেতে পারে, খেতে হবে। যদি না খান তাহলে সেই ওষুধ খাওয়ার কোনো মানে হয় না। এবার আমি আসছি, অনেক সময় অনেক পেশেন্টরা বলে যে ওষুধ বন্ধ করা কি যাবে, বা আমি তো প্রেশারের ওষুধ অনেক দিন খাচ্ছি, আজকে আপনি বললেন যে আপনি প্রেশার ওষুধটা আর খাবেন না আজকে থেকে, তো সেটা কি করা সম্ভব?
তাতে কি কোনো রকম কোনো কমপ্লিকেশন আসতে পারে? পেশেন্টদের একটা অনেক বড় কোয়ারি এটা। অনেকে প্রেশার ওষুধ ছাড়তে ভয় পায়, হয়তো দশ বছর আট বছর ধরে প্রেশার ওষুধ খাচ্ছে, কখনো হয়তো কোনো ডাক্তারবাবু বললো আপনার আজকে থেকে আর প্রেশার ওষুধটা খাওয়ার দরকার নেই। তো সেই ক্ষেত্রে কি কোনো রকম কোনো ভয় আছে বা সেই ক্ষেত্রে কি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটার চান্স আছে? উত্তর হচ্ছে না। কারণ ডাক্তারবাবু যদি আপনার প্রেশার ওষুধ বন্ধ করেন তার মানে উনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার এই ওষুধটার আপাতত আর কোনো দরকার নেই। কারণ যখন প্রেশার লোয়ের দিকে চলে আসে, মানে আমাদের হাইপোটেনশন হতে শুরু করে, আপার যে systolic blood pressure less than ninety mm of Hg এবং diastolic blood pressure less than sixty mm of Hg যখন হয়ে যায়, বা আমরা মোটামুটি একশোর নিচে যখন প্রেশার নেমে যায় সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যদি আমাদের সেভেন্টির নিচে নেমে যায়, তাহলে কিন্তু আমরা ওষুধ ডাউন টাইট্রেশন করি। এবার পেশেন্ট যদি খুব অল্প মাত্রায় ওষুধ খায় তাহলে কিন্তু প্রেশারের ওষুধ বন্ধ করা যায়। তখন যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার হাইপোটেনশন হতে পারে, মানে প্রেশার ফল করতে পারে, এবং প্রেশার ফল করলে কিন্তু এন্ড অর্গান ড্যামেজ হওয়ার চান্স থাকে। কারণ ব্লাড সার্কুলেশন কিন্তু প্রেশার কম হলেও কম্প্রোমাইজেশন হয়, মানে আপনি যদি হাইপোটেনশনে ক্রনিক্যালি ভোগেন আপনার সমস্ত অর্গান কিন্তু ঠিকঠাক ব্লাড সার্কুলেশন নাও পেতে পারে। তো সেক্ষেত্রে যদি ডাক্তার মনে করে বন্ধ করবে তাহলে বন্ধ করুন, যদি মনে করে শুরু করবে তাহলে শুরু করুন, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কোনো রকমভাবে প্রেশার ওষুধ ইনিশিয়েটও করবেন না বা প্রেশারের ওষুধ কিন্তু সাডেনলি বন্ধও করবেন না। আর অতি অবশ্যই মনে রাখবেন, লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আপনাকে সল্ট রেস্ট্রিকশন, রেগুলার হাঁটা, মেডিটেশন এবং প্রপার স্লিপ কিন্তু খুবই দরকার। যদি আপনারা এই জিনিসগুলোকে ফলো করে চলতে পারেন এবং আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়মিত গ্রহণ করেন, তাহলে আমি আশা করব যে হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারে কিন্তু আপনাদের খুব একটা কিছু সমস্যা হবে না, বা এই রিলেটেড নানা রকমের যে সমস্ত কমপ্লিকেশনস আমরা ভয় পাই সেগুলো কিন্তু আসবে না। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।